আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আজকে আমরা জানার চেষ্টা করব নখ কাটার সুন্নাহসম্মত পদ্ধতি প্রসঙ্গে। নখ কাটার বিষয়টা হাদীস দ্বারা প্রমাণিত, হাদীসে গুরুত্বের সাথে এসেছে নখ কাটতে হবে নিয়মিত, এবং কারো যদি নখ এবং শরীরের অবাঞ্ছিত পশম না কাটা অবস্থায় চল্লিশ দিন হয়ে যায় তাহলে সে গুনাহগার হবে। তো নখ সাধারণত মানুষ এত লম্বা সময় পর্যন্ত রাখে না, কিছু মানুষ অবশ্য ব্যতিক্রম আছে যারা শখের বসে এক বা একাধিক আঙ্গুলের নখকে লম্বা রাখে মাসের পর মাস, তারা সেই নখগুলো কাটে না, তারা অবশ্যই গুনাহগার হবে। আজকের আলোচ্য আলোচ্য বিষয় হচ্ছে মূলত নখ কাটার পদ্ধতি সম্পর্কে, যে এমন কোনো পদ্ধতি আছে কিনা যে এই আঙ্গুল থেকে নখ কাটা শুরু করতে হবে এবং এই আঙ্গুলে গিয়ে শেষ করতে হবে, এমন কোনো পদ্ধতি আছে কিনা। তো কোনো কোনো বইয়ে হাত এবং পায়ের নখ কাটার ব্যাপারে একটি বিশেষ পদ্ধতিকে সুন্নত বলে উল্লেখ করা হয়। আমরা এটা অনেক আলোচনাতেও শুনে থাকি। পদ্ধতিটি হচ্ছে এরকম যে উভয় হাত মোনাজাতের সুরতে ধরে ডান হাতের শাহাদাত আঙ্গুল থেকে শুরু করে ধারাবাহিকভাবে বাম হাতের বৃদ্ধাঙ্গুলের নখ কেটে সবশেষে ডান হাতের বৃদ্ধাঙ্গুলের নখ কাটবে। অনেকটা এরকম মোনাজাতের মতো করে, মানে এভাবে করে ধরবে বোঝার সুবিধার্থে আর কি। তো প্রথমে ডান হাতের বৃদ্ধাঙ্গুলিটা বাদ রেখে যে পরে আঙ্গুল পরে যে আঙ্গুলটা আছে যেটাকে আঙ্গুল শাহাদত আঙ্গুলি বলা হয়, শাহাদত আঙ্গুলি থেকে শুরু করবে, এটা প্রথমে কাটবে। এরপরে এর সাথে যে আঙ্গুলটা আছে, এরপরে এর সাথে যেটা আছে, এরপরে এর সাথে যেটা আছে, এরপরে বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল এটা, তারপরে এর সাথে যেটা আছে, এরপরে এর সাথে যেটা আছে, এরপরে এর সাথে যেটা আছে, এরপরে বাম হাতের বৃদ্ধাঙ্গুল, ডান হাতের বৃদ্ধাঙ্গুল রয়ে গিয়েছিল, এটা সব শেষে। এটাকে বলা হয় যে হাতের আঙ্গুলের নখ কাটার ব্যাপারে সুন্নত পদ্ধতি। আর পায়ের ব্যাপারে বলা হয় ডান পায়ের কনিষ্ঠ আঙ্গুল থেকে শুরু করে, ছোট আঙ্গুল থেকে শুরু করে ধারাবাহিকভাবে কেটে কেটে বাম দিকে আসতে থাকবে এবং বাম পায়ের একেবারে ছোট আঙ্গুল যেটা, কনিষ্ঠ আঙ্গুল যেটা, সেটা কেটে শেষ করবে। তো এই যে একটা নির্দিষ্ট নিয়ম, এই নিয়মটাকে সুন্নত বলা যাবে কিনা? তো আসল কথা হচ্ছে যে নখ কাটার পদ্ধতি বিষয়ক কোনো হাদীস প্রমাণিত না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নখ কাটার বিষয়ে কোনো হাদীসই প্রমাণিত না। গ্রহণযোগ্য দলিল দ্বারা কোনো বিশেষ পদ্ধতি সমর্থিত নয়।
এখানে এতটুকুন কথা বলা যায় যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো ভালো কাজ ডান দিক থেকে আরম্ভ করা, শুরু করা সেটা পছন্দ করতেন। এটা নখ কাটার বিষয়ে বলে কথা না, জেনারেলি যে কোনো ভালো কাজের ব্যাপারে। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বু তায়াম্মুনা মাস্তাতাআ ফি শা'নিহি কুল্লিহি ফি তুহুরিহি ওয়া তারাজ্জুলিহি ওয়া তানাউলিহি। বুখারী শরীফের হাদীস, সহিহ বুখারী, হাদীস নাম্বার হচ্ছে চারশত ছাব্বিশ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যথাসম্ভব সব ব্যাপারে, ভালো ব্যাপারগুলোতে ডান দিক থেকে শুরু করা পছন্দ করতেন। এমনকি পবিত্রতা অর্জন করা মানে ওযু করা, তারপরে মাথার চুল আঁচড়ানো, তারপরে হলো জুতা পরিধান করা, এসব ক্ষেত্রে ডান দিয়ে শুরু করতেন। তো এই হিসাবে বলা যায় যে নখ কাটার ব্যাপারে সুন্নাহ বা মাসনুন পদ্ধতি যদি থাকে সেটা ডান দিক থেকে শুরু করা। এখন সেখানে আবার সূক্ষ্ম আর এক প্রশ্ন তোলা যে ডান দিক থেকে শুরু করলে বৃদ্ধাঙ্গুল থেকে শুরু করব নাকি ডান হাতের কনিষ্ঠ আঙ্গুল থেকে শুরু করব, এই সমস্ত প্রশ্নের ক্ষেত্রে প্রশ্ন না করাই উচিত। কারণ হলো আসলে ব্যাপারটা হচ্ছে শরীয়ত সব ব্যাপারে একটি মাত্র পদ্ধতিকে, সুনির্দিষ্ট একটি পদ্ধতিকে নির্দিষ্ট করে দেয়নি। করে দিলে সেটাকে তাহাদিদ বলা হয়তো। অনেক ক্ষেত্রে তাহাদিদ আছে, কিন্তু সব ব্যাপারে না। অনেক ক্ষেত্রে অবকাশ রাখা হয়েছে, মানুষের জন্য সুযোগ রাখা হয়েছে, যেখানে একাধিক পদ্ধতি যেটা মানুষের জন্য যেভাবে সহজ হয় সেটা সে করবে। যেমন কথার কথা আমরা পোশাক পরি, তো পোশাকের রং কি হবে? এখন যদি এখানে একটা রং নির্দিষ্ট করে দেওয়া হয়তো সাদাই পরতে হবে, তাহলে এটা হতো তাহাদিদ। শরীয়ত এটা সব ক্ষেত্রে করেনি, অনেক ক্ষেত্রেই অবকাশ রেখেছে, বান্দাদের যেভাবে সুযোগ হয়, সহজ হয় সেটা তারা করবে। তো যেখানে শরীয়ত কোনো একটা নির্দিষ্ট পদ্ধতি বলে দেয়নি, পদ্ধতিকে নির্দিষ্ট করে দেয়নি, সেখানে আমরা আমাদের মতো করে কোনো পদ্ধতিকে বানিয়ে নিতে পারবো না। তো এই ব্যাপারে আমি বেশ কিছু রেফারেন্স টেনেছিলাম, তো সংক্ষেপে একটু বলি। ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি তিনি আল মাজমু এর মধ্যে এই ব্যাপারে আলোচনা করেছেন। শেষে এসে বলেছেন চমৎকার কথা, ওয়াল মাকসুদু আন্নাল্লাযী যাকারাহুল গাজালি লা বা'সা বিহি। আসলে এই আলোচনাটা মূলত ইহইয়া ইহইয়া উলুমিদ্দিন ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি প্রসিদ্ধ কিতাব, সেখানে এসেছিল, সেখান থেকে অনেক কিতাব এসেছে। তো ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে ইমাম গাজালি যতটুকুন বলেছেন এতে সমস্যার কিছু নেই, ইল্লা ফি তাখির ইবহামিল ইউমনা ফালা ইউকবালু কওলুহু ফিহি। তিনি যে প্রথমে ডান হাতের আঙ্গুল, ডান হাতের নখগুলো কাটতে বলেছেন এটা ভালো কথা, বাম হাতের আঙ্গুলের নখ পরে কাটতে বলেছেন এটা ভালো কথা, কিন্তু ডান হাতের বৃদ্ধাঙ্গুলিটা যে রেখে দিয়েছিলেন এবং এটাকে সব শেষে কাটতে বলেছেন, এটার কোনো রহস্য নেই, মানে এটার কোনো, এটা এই কথা গ্রহণযোগ্য না। লা ফালা ইউকবালু কওলুহু ফিহি।
বাল ইউকাদ্দামুল ইউমনা বিকামালিহা সুম্মা ইউশরাউ ফিল ইউসরা, বরং প্রথমে যখন ডান হাতের নখগুলো কাটবে, ডান হাতের সবগুলো আঙ্গুল, পাঁচ আঙ্গুলের সবগুলি নখ কেটে ফেলবে, এরপরে বাম হাতের আঙ্গুলের নখগুলি কাটবে। আর এই ব্যাপারে যে হাদিসটা পেশ করা হয়েছে, ওয়াম্মাল হাদিসুল্লাযী যাকারাহু ফাবাতিলুন লা আসলা লাহু, এই ব্যাপারে যে হাদিসটা উল্লেখ করা হয়েছে সেই হাদিসটা হচ্ছে বাতিল, এটার কোনো ভিত্তি নেই, ভিত্তিহীন হাদীস। আর আমাদের হানাফি মাযহাবের প্রসিদ্ধ কিতাব, ফিকহের কিতাব, ফতোয়ার কিতাব রদ্দুল মুহতার, সেখানে এই ব্যাপারে বলা হয়েছে লা তু'তাবারু হাইআতুন মাখসুসাতুন, এই নখ কাটার ব্যাপারে নির্দিষ্ট কোনো পদ্ধতিকে এটাকে গ্রহণ করা যেতে পারে না, এটা গ্রহণযোগ্য নয়। লা তু'তাবারু, গ্রহণযোগ্য নয়। ওয়াহাদা লা আসলা লাহু ফি শরিআহ ওয়ালা ইয়াজুজু ইতিকাদু ইস্তিহবাবিহি, এটাকে মুস্তাহাব বলা, সুন্নত বা মুস্তাহাব বিশ্বাস করা, এই অবকাশটা নেই। লিআন্নাল ইস্তিহবাবা হুকমুন শারঈয়্যুন, কারণ কোনো একটা বিধানকে, কোনো একটা পদ্ধতিকে মুস্তাহাব বলা মানে এটাকে শরীয়তের বিধানের অন্তর্ভুক্ত করা। লা বুদ্দা লাহু মিন দালিলিন, এর জন্য সুনির্দিষ্ট দলিল লাগবে। এখানে যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে, যেহেতু সুন্নত বলা হচ্ছে, সুন্নত বলার অর্থই হচ্ছে যে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমি যুক্ত করে দিলাম। তো কোনো কথা বা কোনো কাজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যুক্ত করা, এই ব্যাপারটা খুব স্পর্শকাতর। যে কোনো কথাকে যদি সত্যি এটা রসুলের কথা না হয়ে থাকে, কোনো কাজ যদি সত্যি রসুলের কাজ না হয়ে থাকে, রসুল না করে থাকেন, সেটা আমরা রসুলের দিকে যুক্ত, রসুলের সঙ্গে যুক্ত করতে পারি না। হাদীস শরীফে বলা হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে ব্যক্তি আমার নামে মিথ্যা কথা চালিয়ে দেয়, যেটা আমি বলি নাই সেটা আমার নামে চালিয়ে দিয়েছে, তার ঠিকানা সে যেন জাহান্নামে বানিয়ে নেয়। তো কোনো কোনো কিতাবে থাকতে পারে, এই কথাটাও আবার মনে রাখতে হবে যে কিতাবে থাকলেই হয় না, অনেক কিতাবে অনেক কথা থাকে। কোরআনে কারিম ছাড়া কোনো কিতাব সম্পূর্ণ নির্ভুল হয় না। এ ব্যাপারে ওলামায়ে কেরামের অনেক সুন্দর সুন্দর বক্তব্য আছে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির একটা প্রসিদ্ধ কথা আছে, আবাল্লাহু আন ইয়াসিহা কিতাবান বা'দা কিতাবিহি, তিনি বলেছেন যে আল্লাহ তাআলা এটা চান না যে কোরআন ছাড়া আর কোনো কিতাব সম্পূর্ণ নির্ভুল হোক, এটা আল্লাহ চান না। আমার উস্তাদ, আমি যখন হাটহাজারী মাদ্রাসায় পড়তাম, হযরত মুফতি কিফায়াতুল্লাহ দামাত বারাকাতুম হুজুর একটা কথা মাঝে মধ্যে ক্লাসে বলতেন যে কিতাব হচ্ছে সাগরের মতো, তো সাগরের পানিতে অনেক রকমের প্রাণী থাকে, কিন্তু সব প্রাণী খাওয়া যায় না, হালাল নয়, সেখান থেকে বেছে বেছে মাছগুলো খেতে হয়। তো এই জন্য কিতাব থেকে কথা নিতে হয় বেছে বেছে। জন্য কিতাব থাকলেই যে কোনো কিতাব থেকে যে কোনো কথা আপনি আমি গ্রহণ করতে পারবো, বলবো যে অমুক কিতাবে আছে, আর এই কিতাবের লেখক কি কম বুঝতেন নাকি, এই ধরনের কথাগুলো যৌক্তিক না।